আব্দুল আওয়াল মিন্টু, জামায়াতের অতীতের রেকর্ড খারাপ, তাদের যোগ্যতা সম্পন্ন লোক নেই। বিএনপি ক্ষমতায় এলে পদ্মা ব্যারাজ নির্মাণ করা হবে, ফরিদপুরে তারেক রহমান। জানাবো the week সাক্ষাৎকার, বিএনপি সরকার গঠন করলে এনসিপির অবস্থান কি হবে, যা জানালেন নাহিদ ইসলাম। এবং সর্বশেষ জানাবো মুসাব্বির হত্যা, শুটার রহিম ৫ দিনের রিমান্ডে। দর্শক শুনছিলেন সংবাদ শিরোনাম, এবার জানিয়ে দিব বিস্তারিত সংবাদ। তবে তার আগে অনুরোধ থাকবে, ভিডিওটিতে একটি লাইক দিন এবং ভিডিও সম্পর্কে আপনাদের গুরুত্বপূর্ণ মতামত কমেন্ট করে জানিয়ে দিন। আব্দুল আওয়াল মিন্টু, জামায়াতের অতীতের রেকর্ড খারাপ, তাদের যোগ্যতা সম্পন্ন লোক নেই। ফেনী ৩ আসনের ধানের শীষ মনোনীত প্রার্থী ও BNP vice chairman Abdul Awal Mintu বলেছেন, জামাত নির্বাচনে একবার সুযোগ চাচ্ছে, তাদেরকে সুযোগ দিলে দেশ ধ্বংস হয়ে যাবে, কারণ তাদের অতীতের রেকর্ড খারাপ, তাদের যোগ্যতা সম্পন্ন কোনো লোক নেই। আব্দুল আওয়াল মিন্টুর সমর্থনে গণমিছিল শহরের আতাতুর্ক সরকারি মডেল হাই স্কুল মাঠ থেকে শুরু হয়ে শহরের প্রধান প্রধান সড়ক প্রদক্ষিণ করে। মিছিলে নেতৃত্ব দেন ধানের শীষের প্রার্থী আব্দুল আওয়াল মিন্টু। দাগনভূঞা উপজেলা বিএনপির আহ্বায়ক আকবর হোসেনের সার্বিক তত্ত্বাবধানে গণমিছিলে উপজেলা বিএনপির সদস্য সচিব কামরুল উদ্দিন সহ আরও অনেকে উপস্থিত ছিলেন। বিএনপি ক্ষমতায় এলে পদ্মা ব্যারাজ নির্মাণ করা হবে, ফরিদপুরে তারেক রহমান। বিএনপি চেয়ারম্যান তারেক রহমান বলেছেন, বিএনপি ক্ষমতায় এলে ফরিদপুর অঞ্চলে পদ্মা ব্যারাজ নির্মাণ করা হবে। সমগ্র অঞ্চল ঘিরে আমরা পদ্মা ব্যারেজ নির্মাণ করতে চাই, যাতে ক্রাইসিস এলে বা শুকনা মৌসুমে এই এলাকার মানুষের পানির কষ্ট না থাকে, চাষাবাদের কষ্ট না থাকে। এর আগে দুপুর ১২টার দিকে জনসভা শুরু হয়। বেলা ২:৪৫টায় জনসভায় যোগ দেন তারেক রহমান। এছাড়া পদ্মা নদীর ভাঙন প্রতিরোধে ব্যবস্থা নেওয়ার প্রতিশ্রুতি দেন তারেক রহমান। তিনি বলেন, এই এলাকার অন্যতম একটি সমস্যা হচ্ছে নদী ভাঙন। আমরা পরিকল্পনা গ্রহণ করেছি যে কিভাবে নদী ভাঙনের বিরুদ্ধে প্রতিরোধ গড়ে তুলতে হবে, যাতে করে এই এলাকায় মানুষ জমিজমা রক্ষা করতে পারে। কারণ বৃহত্তর ফরিদপুর কৃষি প্রভাব একটি এলাকা। এই এলাকায় পাট শিল্প আছে। পাট শিল্পকে যদি সহযোগিতা করতে পারি, পাট রপ্তানির মাধ্যমে আমরা বৈদেশিক মুদ্রা অর্জন করতে পারবো। এই চরাঞ্চলে ভুট্টা চাষিদের পাশে আমরা দাঁড়িয়ে সহযোগিতা করতে চাই। বিএনপি চেয়ারম্যান বলেন, জনগণের যদি সমর্থন থাকে তাহলে ইনশাল্লাহ যে কোনো বড় কাজ করা সম্ভব হবে। ধানের শীষ যদি বিজয়ী হয় ইনশাল্লাহ পর্যায়ক্রমে সব বাস্তবায়নে হাত দিতে পারব। জনসভায় জেলা বিএনপির আহ্বায়ক সৈয়দ মোদারেছর আলী ইচ্ছা সভাপতিত্ব করেন। জনসভায় বৃহত্তর ফরিদপুর অঞ্চলের ৫ জেলায় ১৫টি সংসদীয় আসনে মনোনীত প্রার্থীদের পক্ষে ধানের শীষ ভোট চান তারেক রহমান। এতে ৫টি জেলার কর্মী সমর্থকেরা অংশ নেন। দ্য উইকে সাক্ষাৎকার, বিএনপি সরকার গঠন করলে এনসিপির অবস্থান কি হবে, যা জানালেন নাহিদ ইসলাম। নাহিদ ইসলাম এক জটিল অবস্থানে দাঁড়িয়ে আছেন। বাংলাদেশের সবচেয়ে নতুন রাজনৈতিক দল জাতীয় নাগরিক পার্টির আহ্বায়ক হিসেবে তিনি দলটিকে শুরু থেকেই বিদ্যমান রাজনৈতিক ব্যবস্থার বিরুদ্ধে একটি সরকারপন্থী শক্তি হিসেবে তুলে ধরেছেন। কিন্তু নির্বাচনী বাস্তবতায় এনসিপি জামায়াত ইসলামী ও অন্যান্য ইসলামী দলের সঙ্গে জোটে যেতে বাধ্য হয়েছে।
ভারতীয় সংবাদ মাধ্যম দ্য উইককে দেওয়া সাক্ষাৎকারে 27 বছর বয়সী এই নেতা বলেন, প্রতিযোগিতামূলক রাজনীতিতে টিকে থাকতে নির্বাচনী সমঝোতা জরুরি। একই সঙ্গে সংসদে প্রবেশের জন্য এটি প্রয়োজন। তার বিশ্বাস, সীমিত আসন পেলেও জুলাই 2024-এর ছাত্র নেতৃত্বাধীন আন্দোলনের মাধ্যমে যে সংস্কারের স্বপ্ন দেখা হয়েছে তা এগিয়ে নেওয়া সম্ভব। দ্য উইকের প্রশ্ন, আসন্ন নির্বাচনে জামাত এনসিপি জোটের সম্ভাবনা কেমন? নাহিদ ইসলাম বলেন, আমরা জোটের অংশ হিসেবে 30টি আসনে প্রতিদ্বন্দ্বিতা করছি। এনসিপি কতটি আসন পাবে তা এখনই বলা কঠিন, কারণ আমরা নতুন দল, আগে কোনো নির্বাচনের অভিজ্ঞতা নেই। তবে আমরা আশাবাদী এনসিপি ও জোট ভালো ফল করবে এবং নির্বাচনে প্রতিযোগিতা হবে। দ্য উইকের প্রশ্ন, এই জোট কি শুধু নির্বাচনী নাকি এর কোনো আদর্শিক ভিত্তিও আছে? নাহিদ ইসলাম বলেন, এটি মূলত নির্বাচনী সমঝোতা, আসন ভিত্তিক সমন্বয়। তবে কিছু বিষয় আমাদের মিল আছে। বড় একটি বিষয় হলো বিপ্লব পরবর্তী সংস্কার। এজন্য একটি ঐকমত্য কমিশন গঠন করা হয়েছে এবং এ বিষয়ে গণভোট হবে। আমরা হ্যাঁ ভোটের পক্ষে প্রচার চালাচ্ছি। যদি আমরা সরকার গঠন করি তাহলে যৌথভাবে সংস্কার প্রস্তাবগুলো বাস্তবায়ন করব। সংস্কার আমাদের অন্যতম প্রধান এজেন্ডা। দ্বিতীয় বিষয়টি হলো দুর্নীতি বিরোধী অবস্থান ও সুশাসন। আরেকটি গুরুত্বপূর্ণ বিষয় হলো সার্বভৌমত্ব ও আধিপত্যবাদের বিরোধিতায়, বিশেষ করে প্রতিবেশী দেশগুলোর প্রভাবের বিরুদ্ধে অবস্থান। আমরা মর্যাদাপূর্ণ ও সার্বভৌম পররাষ্ট্রনীতি চাই। এসব বিষয়ে আমাদের একটি যৌথ কর্মসূচি রয়েছে। দ্য উইকের প্রশ্ন, আপনারা ক্ষমতায় এলে কি বাংলাদেশে একটি ধর্মতান্ত্রিক রাষ্ট্রে পরিণত করবেন? নাহিদ ইসলাম বলেন, জামাত বলেছে তারা উদারনীতির মধ্যেই থাকবে। যদি জোট সরকার গঠিত হয় তাহলে তা ধর্মতান্ত্রিক হবে না। এটি হবে একটি গণতান্ত্রিক সরকার এবং গণতান্ত্রিক বাংলাদেশ গড়ে তুলবে। নারী ও সংখ্যালঘুদের বিষয় অবশ্যই গুরুত্ব পাবে। এটি আমাদের মৌলিক অধিকার এবং এনসিপির অন্তর্ভুক্তিমূলক মূল আদর্শের অংশ। দ্য উইকের প্রশ্ন, আসন পরিচালনার অভিজ্ঞতা না থাকায় যে সমালোচনা রয়েছে তার জবাব কি? নাহিদ ইসলাম বলেন, বাংলাদেশের মানুষ নতুন ও তরুণ নেতৃত্ব চায়। তথাকথিত অভিজ্ঞ দলগুলো যেমন বিএনপি অতীতে খুব ভালো শাসন দিতে পারেনি, মানুষ ভিন্ন কিছু দেখতে চায়। দ্য উইকের প্রশ্ন, সমালোচকেরা বলেন জামাত চরম ডানপন্থী আদর্শের প্রতিনিধিত্ব করে, সংখ্যালঘুদের নিরাপত্তা নিয়ে উদ্বেগের জবাব কি? নাহিদ ইসলাম বলেন, আমাদের আলাদা ইশতেহার আছে। জামাত তাদের আগের অবস্থান থেকে অনেকটা সরে এসেছে এবং বলেছে তারা পুরনো মূল আদর্শের ভিত্তিতে সরকার গঠন করবে। তারা অন্তর্ভুক্তিমূলক কথা বলছে, এমনকি জাতীয় সরকারের কথা বলছে। তবে নারী ও সংখ্যালঘুদের প্রশ্ন আমাদের মূল অবস্থান যদি ক্ষুণ্ণ হয় তাহলে এই জোট টিকে থাকবে না। দ্য উইকের প্রশ্ন, ওসমান হাদির হত্যাকাণ্ড কি এনসিপিকে বড় জোটে যেতে প্রভাবিত করেছে? নাহিদ ইসলাম বলেন, ওসমান হাদির হত্যার পর আমরা এই সিদ্ধান্ত নিয়েছি, কারণ আমরা দেখেছি বাংলাদেশ আধিপত্যবাদী শক্তিগুলো ষড়যন্ত্র করছে এবং জুলাইয়ে নেতাদের হত্যার মাধ্যমে টার্গেট করছে। শুরুতে আমরা এককভাবে নির্বাচন করতে চেয়েছিলাম, কিন্তু এখন আদর্শগতভাবে একা থাকার চেয়ে সব শক্তি মোকাবেলা করা বেশি জরুরি হয়ে উঠেছে।
দ্য উইকের প্রশ্ন, যারা এনসিপির কাছ থেকে স্বাধীন রাজনীতির প্রত্যাশা করেছিল তাদের কাছে এই জোটকে কিভাবে ব্যাখ্যা করবেন? নাহিদ ইসলাম বলেন, এটি বাস্তব প্রয়োজন থেকে গড়া একটি নির্বাচনী জোট। আমরা যদি মিত্রদের সঙ্গে আমাদের এজেন্ডা বাস্তবায়ন করতে পারি তাহলে তা দেশের জন্য ভালো হবে। যদি আমাদের আদর্শিক অবস্থান পুরোপুরি ক্ষতিগ্রস্ত হয় তাহলে আমরা পুনর্বিবেচনা করব, কিন্তু এই মুহূর্তে জুলাইয়ের শক্তিগুলো সংসদে প্রবেশ ও নির্বাচনী রাজনীতিতে টিকে থাকা জরুরি। দ্য উইকের প্রশ্ন, এই সিদ্ধান্ত নিয়ে এনসিপির ভেতরে কি মতভেদ ছিল? নাহিদ ইসলাম বলেন, দলের ভেতরে সংখ্যাগরিষ্ঠ সমর্থন ছিল, কেউ কেউ ভিন্নমত পোষণ করেছে। প্রায় 10 থেকে 12 জন দল ছেড়ে গেছেন। তারা মনে করেছেন এই সিদ্ধান্ত তাদের নীতির সঙ্গে সাংঘর্ষিক। আমরা তাদের সিদ্ধান্তকে সম্মান করি এবং এখনও তাদের স্বাগত জানাই। এটি ছিল সংখ্যাগরিষ্ঠের নেওয়া একটি যৌথ সিদ্ধান্ত এবং অধিকাংশ সদস্যই এতে সমর্থন দিয়েছে। এনসিপির সাবেক কিছু নেতা স্বতন্ত্রভাবে নির্বাচন করার সিদ্ধান্ত নিয়েছেন। আমরা তাদের শুভকামনা জানাই। জুলাইয়ে নেতাদের সবাইকে এক দলেই থাকতে হবে এমন নয়, তারা যদি স্বতন্ত্রভাবে দাঁড়াতে চান তা করতেই পারেন। দ্য উইকের প্রশ্ন, অধ্যাপক মোহাম্মদ ইউনূসের সঙ্গে আপনি ঘনিষ্ঠ ছিলেন, অন্তর্বর্তী সরকারের কার্যক্রম আপনি কিভাবে মূল্যায়ন করলেন? নাহিদ ইসলাম বলেন, একটি বড় অর্জন হলো সংস্কার বিষয়ক গণভোটের উদ্যোগ নেওয়া। সরকার অর্থনীতি স্থিতিশীল করার চেষ্টা করেছে, তবে আইন শৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে এবং জন আকাঙ্ক্ষা বাস্তবায়নে তারা ব্যর্থ হয়েছে। তবে সংকটকালে নেতৃত্ব দেওয়ার জন্য জাতি সবসময় অধ্যাপক মোহাম্মদ ইউনূসের কাছে কৃতজ্ঞ থাকবে। মানুষের প্রত্যাশা খুব বেশি ছিল, সেই প্রত্যাশা পুরোপুরি পূরণ হয়নি। পুরনো প্রতিষ্ঠিত শক্তি ও অভিজাত অলিগার্ক শ্রেণী দ্রুত আবার সংগঠিত হয়েছে। তারা সংস্কারের বিরুদ্ধে অবস্থান নিয়েছে। তারা পুরনো ব্যবস্থায় টিকিয়ে রাখতে চায়। এই লড়াই গণতান্ত্রিক উপায়ে এবং অর্থনৈতিক ন্যায় বিচারের জন্য চালিয়ে যেতে হবে। বিএনপি যদি পরবর্তী সরকার গঠন করে তাহলে এনসিপির অবস্থান কি হবে? নাহিদ বলেন, জনগণের ম্যান্ডেটের মাধ্যমে যে কোনো সরকার গঠিত হলে আমরা তা মেনে নেব। সংস্কার গণভোটে পাশ হলে এবং সরকার তা বাস্তবায়ন করলে আমরা স্থিতিশীলতার জন্য সহযোগিতা করব। দেশের প্রতিষ্ঠানগুলো ভেঙে পড়েছে, সেগুলো নতুন করে গড়ে তুলতে হবে। কে ক্ষমতায় আছে তার চেয়ে জাতীয় ঐক্য বেশি গুরুত্বপূর্ণ।